ভাই দয়া করে ভিডিওটা ধাক্কা দিয়েন না, আমি কি করি দৈনন্দিন জীবন এখানে একটু দেখে নেন, একটু কমেন্টে জানায়েন যে কতটা পরিশ্রম করি আমি। আর কি কমো ভাই, আর কিচ্ছু করার নাই।
এই যে আমাদের সুমন ভাই ফেসবুক সেলিব্রিটি হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, পরিশ্রমও করতেছে। রাত বাজে এখন দেখেন কয়টা, বারোটা পঁচিশ। এখন উনি দোকান বন্ধ করবো, মোটরসাইকেল ঢুকাবে, দোকানের মোটরসাইকেল রাখবো, তারপরে বাসা যাইব। ঘুমাইতে ঘুমাইতে মোটামুটি
দেখ দেখ
দেড়টা বাজে, আবার সেহরি খাওয়ার জন্য ওঠে। তো আপনারা সাপোর্ট করলে মনে করেন যে আমরা এই দোকানটা থাকবো, চাকরিটা হয়তো ছেড়ে দিবে। আপনাদের সাপোর্টেই সব কিছু, তো ভালোবাসা নিবেন। ভাই আপনি কেমনি কি এই যে বারোটা বাজে হয়েছে এখন বারোটা পঁচিশ, প্রায় ছাব্বিশ বাজে গেছে, এখন কেমনি কি করেন আপনি এই বলেন তো দেখি?
ভাই,
আপনি কি রোবট না অন্য কিছু?
আর রোবট না, মানুষের দ্বারা সবকিছু সম্ভব।
হুম
আমি চেষ্টা করতেছি। ছোট কথা বলতে গেলে কি যে আমার বাবা আমার জন্য সেরকম আর্থিক রাখা যায় নাই, তবে তারপর আমি খুশি আমার বাবা অনেক কিছু করে দিয়ে গেছে। আর আমার যে প্রজন্মটা, মানে আমার যে ছেলে ভবিষ্যৎ যাতে ভালো হয় তার জন্য এত পরিশ্রম করতেছি।
হুম দেখেন এত পরিশ্রম করে হাসি খুশি, যাক যাক দেখেন।
তা তো আপনারা দেখতে আছেন, আপনারা সাপোর্ট দিতেছেন ভাই, এটা আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ ভরসা।
তারপর আপনারা একটু সাপোর্ট করবেন যে স্বপ্ন ফেসবুক নিয়ে কাজ করার, আপনাদের মাঝে অনেক কিছু তুলে ধরার।
আসলে ওইটা বলতে গেলে কি যে খুব স্বপ্ন যে অনলাইন জগতে কাজ করবো, বাদ বাকিটা উপর উপর।
আর সবাই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করেন।
তবে তবে অবশ্যই তবে অবশ্যই একটা কথা, ঈদের পর থেকে মানে এই রোজার ঈদ পর থেকে একটা ধামাকা কিছু নিয়ে আসবো বা দেখাতে চেষ্টা করবো, জানি না কতটুকু সম্ভব।
আচ্ছা ভাই, আপনি এই যে ভিডিওটা সবাই দেখার জন্য একটু বলেন যে সম্পূর্ণ ভিডিওটা যে দেখে আপনি কি করতেছেন এই যে রাত বারোটা সাড়ে বারোটা বাজে এখন।
আসলে আমার ছোট্ট একটা স্বপ্ন, এই যে আমার দোকান, সাথে সাথে আমি একটা চাকরি করি, ভালো একটা জব করি, ভালো একটা স্যালারি পাই, খারাপ না, এই সব কিছু মিলে চলতেছে।
হুম
যদি আসলে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে অবশ্যই ভালো কিছু করতে পারবো। তবে ঈদের পর থেকে অবশ্যই ভালো কিছু করবো, করে দেখাবো ইনশাল্লাহ।
তাহলে আমাদের যে পেজ আছে দুনিয়া শুধু উদার, তা সবাই সাপোর্ট করার জন্য আপনি একটু বলেন। আপনারও একটা আছে অতঃপর তুমি।
আসলেও আমরা চাচ্ছি যে আমাদের একটা পেজ আছে দুনিয়া দুনিয়া শুধু উদার, এটা সবাই দেখবেন, এটা সাপোর্ট করবেন। ওটার মধ্যে আমিও কাজ করি, সাথে সাথে আমার আরেকটা নিজস্ব পেজ আছে, ওটা আমরা ভাই বাদার মিলে কাজ করি সবাই মিলে। তো।